প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি কুষ্টিয়ার সেউরিয়া গ্রামের কুমারখালী নদীর পাশে অবস্থিত লালন শাহের মাজারে। লালন শাহ ছিলেন একজন প্রখ্যাত বাউল এবং গানের শিল্পী, যিনি কুষ্টিয়াতে খুবই একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। আর তার জন্মসাল এবং মৃত্যুসাল নিয়ে যথাযথ বিতর্ক থাকলেও তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো চুয়াত্তর সাল এবং তার মৃত্যু জানা যায় তিনি আঠারোশো নব্বই সালে মৃত্যুবরণ করেন। যতটুকু আমি জানতে পেরেছি যে এই জায়গাটাতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে হয়। তো জায়গাটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং জায়গাটি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
লালন শাহর মাজারে যাদেরকে সমাহিত করা হয়েছে তাদের নামগুলো একে একে দেখানো হলো।
একতারা হলো বাউলদের আধ্যাত্মিক বাদ্যযন্ত্র, আর লালন সেই বাদ্যযন্ত্র হাতে নিয়ে মানবতার গান গেয়েছেন। জাতপাত ধর্মের ভেদ দূর করে মানুষের অন্তরে সত্য খুঁজে বের করার শিক্ষা দিয়েছেন। এখানে যেটি দেখতে পাচ্ছেন একটি একতারার একটি প্রতিকৃতি এখানে সুন্দর করে তৈরি করা হয়েছে, যেটি মাজারের সামনে অবস্থিত এবং দর্শকরা যখনই গেট দিয়ে প্রবেশ করেন তখনই এটি তারা দেখতে পান।
লালন শাহের দর্শন ও জীবনধারা। তিনি বাউল সম্প্রদায়ের অন্যতম প্রধান গুরু ছিলেন। জাতি, ধর্ম, বর্ণভেদহীন মানবতাবাদী চিন্তা প্রচার করেছেন। তার দর্শন সমাজ সংস্কারে গভীর প্রভাব। লোকসঙ্গীত ও বাউল গানের কেন্দ্র। লালন শাহ নিজে অসংখ্য গান রচনা করেছেন, যেগুলো আজও বাংলার মানুষ গেয়ে থাকে। তার গানের মধ্যে দিয়ে প্রেম, ভক্তি, মানবধর্ম ও রহস্যময় আধ্যাত্মিকতা ফুটে উঠেছে। আধ্যাত্মিক কেন্দ্র। মাজারের প্রতি বছর হাজারো বাউল সাধক ও সাধারণ মানুষ জড়ো হন। এখানে বাউল গান, সাধনা ও ভাবের আসর বসে, যা বাঙালি সংস্কৃতির বিশেষ অংশ। লালন মেলা, যেটাকে আমি আগেই উল্লেখ করেছি, প্রতি বছর জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকীতে বড় মেলা বসে। দেশ বিদেশ থেকে ভক্তরা এসে অংশ নেন। সংস্কৃতি ও ঐতিহ্য। লালন শাহের মাজারকে কেন্দ্র করে বাংলাদেশে বাউল সংস্কৃতি বিশ্বজুড়ে পরিচিত হয়েছে। ইউনেস্কো কর্তৃক বাউল গান বিশ্ব ঐতিহ্যের অমূল্য সম্পদ, ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসাবে স্বীকৃত পেয়েছে। এখানে যে অডিটোরিয়ামটা করা হয়েছে, সেখানে যা যা করা হয় তার মধ্যে নাটক, নৃত্যগান, বাউল গান, নাট্য উৎসব ইত্যাদি পরিশোধিত ইত্যাদি পরিবেশিত হয়। শিক্ষামূলক কার্যক্রম, সেমিনার, সম্মেলন, কর্মশালা, বিতর্ক প্রতিযোগিতা, শিক্ষামূলক বক্তৃতা ইত্যাদি হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠান, মিলাদ, ধর্মীয় আলোচনা, দোয়া মাহফিল বা আধ্যাত্মিক ভাবগম্ভীর। সামাজিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, স্মরণসভা, অভিষেক অনুষ্ঠান, বিবাহ বা সামাজিক সম্মেলন বা সামাজিক সমাবেশ, সরকারি ও বেসরকারি অনুষ্ঠান, নীতি নির্ধারণ সভা, জনসভা, রাজনৈতিক আলোচনা, প্রকল্প উদ্বোধন ইত্যাদি।